দুলাভাইটা হাসি দেন।
তুই আশাই ছাড়বি।
আচ্ছা, এটা হচ্ছে আমার আমার হচ্ছে স্বনামধন্য দুলাভাইয়ের নাম কি আপনার?
মোহাম্মদ সিকান্দার বাচ্চা,
সিকান্দার বাচ্চা, জিরের বাচ্চা, জিরের বাচ্চা আমাদের দুলাভাই।
জিনের বাচ্চা। ইয়েস।
ওকে,
এই যে এই যে এই যে বাহিনী চলে আসে, এই যে বাহিনী
এই যে আমার সব বিচ্ছু বাহিনী, বাহ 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 বাহ, এই যে আরেকজন আবার।
মিস্টার টকি। আরে আচ্ছা চাচা, এ আবুল চাচা,
সবাই বলো আজ গায়ে হলুদ বলো। হ্যাঁ হয়েছে, এবার চলো ছাদে চলো সবাই।
আবুল চাচা আসো আসো আসো, সাদে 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 আমার ইয়াদা মেমোরিটা।
তো ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে গেট, আর প্যান্ডেলের কাজ এখনো চলতেছে, মানে স্টেজ বানাচ্ছে, তো এটা কমপ্লিট হয় না, ওটা হইলে আবার শেয়ার করবো আপনাদের সাথে অবশ্যই। এখন ছাদে যাই। আসসালামু আলাইকুম, Hello everyone, welcome to seshsokal vlog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমি আমি তো অনেক বেশি ভালো আছি, কারণ বুঝতেই পারতেছেন বিয়ে, আর কার বিয়ে? আমার ভাইয়ের বিয়ে, তো আমি তো একটু বেশি ভালো থাকবো, কারণ বিয়েতে কত মজা, খালি খাওয়ন আর খাওয়ন। ওই ভাবি সরো নাই, ফেলাই দিলাম তোমারে। তো ভিউয়ার্স, একটু মজা করলাম ভাবির সাথে, উঠছে আর বিয়ে বাড়িতে মজা না করলে হয়। আর এই দেখেন ছাদ ভর্তি কিন্তু মানুষ সবাই চলে আসছে এখানে। এখানে আসলে গায়ে হলুদের অনুষ্ঠান না, এখন গায়ে হলুদের অনুষ্ঠান এটা না, বিকাল থেকে হবে। আর এটা হচ্ছে রঙ খেলা করবে সবাই, মজা করবে, এই জন্য সাদা ড্রেস পরে আসছে সবাই। আর এখানে আবির, আহ এই যে আবির রাখা হয়েছে, তারপর হলুদ এই যে বাটবে, সবকিছু এখানে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। আর এগুলো হচ্ছে ভাবিদের কাজ, তারা করবে। আর এই যে এখানে দেখেন ফ্যামিলি ফটো তোলা হচ্ছে, এখানে আমার ছোট কাকা কাকি, ওই যে আমার চাচাতো বোন, আর বিয়ের পাত্র সে নিজেও দাঁড়ায় আছে সানগ্লাস পরে ওইটা। আর এত রোদ ছাদে কি বলবো, তাকানো যাচ্ছে না। ভিউয়ার্স, আকাশটা দেখুন, জাস্ট ওয়াও, এত ঝকঝকে পরিষ্কার আকাশটা, ভালো লাগতেছিল, কিন্তু এত গরম লাগতেছিল রোদে। আর যাই হোক, আমার প্রিয় সকল আপু ভাইয়ারা, অনেকদিন পরে ভিডিওটা দিচ্ছি, সো প্লিজ সবাই লাইক দিয়ে ফুল ভিডিওটা ওয়াচ করে দিন, কেউ টেনে টেনে বা স্কিপ করে দেখবেন না প্লিজ, আর অ্যাড শো দেখেন। এই যে এইদিকে হচ্ছে প্যান্ডেলের কাজ তো বললাম এখনো চলতেছে, আর পুরা রাস্তাটা আপনাদের দেখাইলাম, দেখেন কেমন লাগতেছে, অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের এলাকা। এই যে এইদিকে দেখেন আমাদের পুচকি মামুনি, এটা আমার ভাইয়ের মেয়ে। আর এটা কে চিনেন এই লোকটাকে?
একশো টাকা দে, পাঁচশো টাকা নোট দেবে। আরে না, তখন একশো দিয়েছে, এখন একশো দেবে। দুশো কেন?
ও তাহলে তোমরা বলবে ওই যে দুশো টাকা দিলে।
এক হাজার টাকা। ছাড়বো না, একশো টাকা দেয় না।
ভিউয়ার্স, একটা মজার জিনিস দেখেন, আমার ভাবিরা, ভাইয়ের বউরা দেখেন আপনার ভাইরে কেমনে ধরছে টাকা আদায়ের জন্য। মানে গোসল করাবে ওরা, হলদি বাটবে, তাই সেই টাকা দুলাভাইদের কাছ থেকে আদায় করতেছে দেখেন। তো ভিউয়ার্স, ছাদে আবির খেললো, মানে রং খেললো সবাই, তারপর অনেক ফটো তুললো, মজা করলো। তারপর সবাই চলে আসছে এখন প্যান্ডেলে। আর এই যে প্যান্ডেলে আমাদের খেয়ামণি আর আমাদের নাইমামণি দুইজন ডান্স করতেছে। তো ভিউয়ার্স, যেহেতু হচ্ছে কপিরাইটে আসবে, এই জন্য আমি বক্সের যে গান বাজতেছিল আর যে গানের সাথে ওরা নাচতেছিল সেটা অফ করে দিচ্ছি, অন্য যে কোনো একটা মিউজিক দিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো ভিউয়ার্স, ছেলে পেলে নাচলো, মজা করলো। এরপর দুপুরের দিকে, মানে দুপুর হয়ে গেছে প্রায়, তো এখন সবাই যে চলে আসছে আমরা এই আমবাগানের পাশে। আর এই জায়গাটাতে কিন্তু অন্য সময় পানি জমেছিল, পানি শুকিয়ে গেছে, এখন কত কাজে লাগতেছে দেখছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখে কি ভাবতেছেন এখানে সবাই গোল্লা স্যুট খেলবে না? তো আসলে গোল্লা স্যুট না, এটা আমাদেরই অনুষ্ঠানের আরেকটা অংশ, সেটা হচ্ছে দই সিরাপ। তো এখানে হয়েছে কি যে বিয়ের পাত্র বা আমার ভাই, সে মাঝখানে আহ বস-, বসবে আর কি, আর হাতে দই দিয়ে তারপর চিরা মেখে রাখা হবে। আর এখানে যারা পার্টিসিপেট করবে তারা সবাই ওইটা গিয়ে খাইতে হবে, আর যদি খাইতে না পারে পিঠে দুমদাম করে মার, বুঝছেন? এটা আরেকটা খেলা বা অনুষ্ঠান বলতে পারেন। তো এই যে এখানে ড্রোন ভিডিও করা হচ্ছে, আর ক্যামেরাম্যান যেভাবে শিখিয়ে দেওয়া হচ্ছে সেভাবেই হচ্ছে ছেলে পেলে ঘুরতেছে।
আর ই করতেছে আর কি, ভিডিও করতেছে। তো ভিউয়ার্স, আমার ছোট চাচার একটা মাত্র ছেলে, তো সে ছেলের বিয়েতে কোনো দিক থেকে কমতি রাখতেছে না, ছেলের যত শখ আহ্লাদ সব পূরণ করতেছে। এই যে আমাদের বিয়ের পাত্র। আর এখা-, এদিকে সবাই মানে দেখতেছে, আনন্দ করতেছে, মজা করতেছে, গল্প করতেছে। এদিকেও সবাই লাইন ধরে বসে আছে। আসলে, আসলে হচ্ছে, উম, কোনো বিয়ে শাদী যখন বাদে অনুষ্ঠান হয় বাসায়, তখনই কিন্তু আমরা ভাই বোন সবাই একসাথে হই। তো অনেক বছর পর আমরা সবাই একসাথে হয়েছি, এই জন্য অনেক অনেক ভালো লাগতেছে আর কি। মানে বিয়ের যে অনুষ্ঠান তার থেকে আমরা সবাই একসাথে হয়েছি, এটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। এখন বিয়ের পাত্র, এই যে দেখেন <laughs> বিয়ের পাত্র এখন প্রবেশ করেছে গোলের মধ্যে, এখন সে ওখানে বসবে। তো ভিউয়ার্স, আমি ভাবছিলাম ভিডিওগুলা হচ্ছে বিয়ের সাথে সাথে ছাড়বো, কিন্তু আসলে পারতেছি না, ব্যস্ততার কারণে একটু দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, আস্তে আস্তে সবগুলো ছাড়বো, আপনারা দেখতে পাবেন। তো এইদিকে পিচ্চি বাচ্চা ফটো, তারপর ড্রোন শুট, আসলে সবকিছু করে নিল ওরা ওদের মতো করে। এখন হচ্ছে শেষ পর্ব, সেটা হচ্ছে এই যে পাত্রকে এখন গোসল করানো হবে। আর যেহেতু দুপুর গড়িয়ে আবার বিকেল হয়ে যাচ্ছে, বিকেল আবার গায়ে হলুদের অনুষ্ঠান আছে। তো এখন এই যে মা, চাচি, খালা, ভাবি সবাই মিলে গোসল করাচ্ছে। তো যাই হোক, আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আর সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, সে নতুন জীবন শুরু করতে যাচ্ছে, আর এই নতুন জীবনে যেন তারা সুখী হয়, ভালো থাকে। আপনারা সবাই দোয়া করবেন। আর আমি প্রত্যেকটা অনুষ্ঠান <laughs> চেষ্টা করবো আপনাদের সামনে তুলে ধরার সুন্দরভাবে। আর অবশ্যই অবশ্যই সবাই হচ্ছে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন ভিডিওটি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।